তো আজকে আমরা নতুন ডিজিটাল মিক্সার বোর্ডটা সম্পূর্ণ চালানো কিছুটা সংক্ষেপে বোঝাবো। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না। তো যারা একদম বুঝেন না তাদের জন্য আর কি কিছুটা সংক্ষেপে কিছু ধারণা দিব আর কি, ঠিক আছে, ওইটা বুঝতে পারবেন। তাই তো আমরা প্রথমে যে এল আর মাস্টার দেখি, যে এল আর মাস্টার, এটা এই দুটো হলো আউটপুট মাস্টার, ঠিক আছে। প্রথম ইনপুট হলো যে আমরা একে থেকে আমরা চব্বিশটা চ্যানেল পাবো। আমরা যে কোনো একটা চ্যানেলে আমরা কেবল লাগাবো, যেমন ধরেন আমরা বিশ নাম্বার চ্যানেলে মাইক্রোফোন লাগাইছি, তাই আমাদের বিশ নাম্বারের ফেটাটা দিতে হবে। তারপরে যেই সুইচটা আমাদের সবুজ থাকবে, লাল থাকলে হবে না, সবুজ থাকতে হবে, ঠিক আছে। এটা হলো ইনপুট, মানে এটা দিয়ে গান ঢুকবে। গান ঢোকার জন্য এই যে আমরা বিশ নাম্বারে আমরা মাউথ পিস লাগাইছি, ঠিক আছে। এখানে আমরা আমরা অডিও গান বানানোর জন্য জেক লাগাইতে পারবো মাঝখান দিয়ে, ঠিক আছে। আবার এই যে মনো ইনপুটও পেয়ে যাব, ঠিক আছে। এলে দেওয়া হচ্ছে হ্যালো, আরে তো আমাদের আরে দেওয়া আছে, ঠিক আছে।
আরে
আউটপুট আছে কি আরে। তো এখন আমরা আমরা দেখলাম এলআর, ঠিক আছে। এরকম মানে প্রত্যেকটা আমি সংক্ষেপে বোঝাই। এটা হলো ইনপুট, আমরা বিশ নাম্বার চ্যানেলে মাউথ পিস লাগাইছি, এই ফেটাটা দিতে হবে, এই সুইচটা সবুজ থাকতে হবে, সবুজ করতে হবে, তাই অন হবে এই একটা এক নাম্বার এই বিশ নাম্বার চ্যানেল। তারপর আমরা এখানে এই যে আউটপুট এল আর, এই সুইচটা আমাদের এই যেখানে লেখা আছে এল আর, এই সুইচটা দাবাইলে আমাদের এল আর এ সাউন্ড ইনপুট হবে, এন আর এ এখান থেকে ইনপুট হবে আমাদের বিশ নাম্বার চ্যানেল থেকে, ঠিক আছে। যাবে কোথায়? এল আর আউটপুট। তারপর এখান থেকে এল আর আউটপুটের মাস্টার দিয়ে নিতে হবে। তারপরে এখানে আমাদের এই যে এল আর এখান থেকে সাউন্ড আউট হয়ে আপনার যে কোনো পাওয়ার এম সেট অথবা বুস্টারে যাবো, ঠিক আছে। এখান থেকে আমরা যে কোনো এমপ্লিফায়ারে নিব। এগুলো আমাদের এল আর, এটা হলো এল আর এর আউট মাস্টার, এই দুটা দিয়ে দিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপরে হইতেছে আপনার এই যে গ্রুপ ওয়ান টু, এই এই সুইচটা বলে আমাদের গ্রুপ ওয়ান টু এর সাউন্ড যাবে, এই সুইচটা বলে আমাদের গ্রুপ থ্রি ফোর এর সাউন্ড যাবে। এখানে আমাদের এই ফ্যাটার হইলো আপনার আউটপুট ফ্যাটার, এটা হলো আপনার গ্রুপ আউটের আউট ফ্যাটার আউটপুট ফ্যাটার, এটা হলো গ্রুপ ওয়ান টুর আউটপুট ফ্যাটার, এটা গ্রুপ থ্রি ফোরের আউটপুট ফ্যাটার, এটা দিয়ে নিতে হবে। আর এই যে ইনপুট আমরা যে চ্যানেলে লাগাই ওই চ্যানেলের আমাদের এই যে one two one two switch দিতে হবে অথবা থ্রি ফোর সুইচ দিতে হবে, তাহলে আমাদের গ্রুপ আউটে সাউন্ড যাবে। তারপরে এটা হলো আমাদের লেভেল লাইট, লেভেল লাইটের আপনার সুইচ, লেভেল লাইট প্লাস আপনার যে রেকর্ডিং করার জন্য সাউন্ড যে, এটাও আপনার প্রতি চ্যানেল থেকে আপনারা কি করতে পারবেন, যেমন বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন। এটার জন্য এই সুইচটার আর প্রতি চ্যানেলের লাইটের জন্য আর কি, লেভেল বাতির জন্য। এই হলো আমাদের ইনপুট চ্যানেলের সুইচের কাজগুলো। এটা হলো আপনাদের এদিকে দিলে হলো এল আর এদিকে দিলে আর, কি মাঝখানে রাখলে এল আর দুয়াটার মধ্যে সাউন্ড যাবে, ঠিক আছে।
তারপরে হলো আপনার এটা হলো আপনার যে রিভার্ব, আপনার প্রত্যেকটা চ্যানেলের আপনার ডিলে দিতে পারবেন, যেমন F X two, F X টুতে আমরা ডিলে দিব, ডিলে ইকো চাইলে রিভার্বও দিতে পারবেন। এটা যদি আপনারা অফ করে রাখেন তাহলে আপনার F X two, F X টুতে আপনার, তারপরে হলো আপনার F X one, F X ওয়ানে আপনারা রিভার্ব দিবেন, আর এফ এক্স টুতে আপনারা ডিলে দিবেন, ঠিক আছে? এভাবে মিলিয়ে দিবেন, প্রত্যেক চ্যানেলে দিতে পারবেন, ঠিক আছে? তাহলে আবার বন্ধ করে রাখতে পারবেন। এই যে এই সুইচটা দাবাইলে আপনার ইকো রিভার্ব হবে, ওটা দিলে হবে না, ঠিক আছে? এরকম আর কি। তারপরে aux six, aux five, aux four, aux three, aux two, aux one, ঠিক আছে? এভাবে আপনারা প্রত্যেক চ্যানেলেই আপনারা কি করতে পারবেন, অক্সের সাউন্ড দিতে পারবেন, বন্ধ করতে পারবেন, ঠিক আছে? অক্সের আউট, এটা হলো ইনপুট, অক্সের আউটপুট চ্যানেল হলো এই যে এখানে, এখানে প্রত্যেকটা আপনার এখানে অক্স দেওয়া আছে, এই যে aux one two three four five six, এরকম না ছয়টা অক্স দেওয়া আছে, এখান থেকে আউট নিতে পারবেন। আর প্রত্যেক চ্যানেলে আপনার অক্সের ভলিউম দেওয়া আছে ছয়টা করে, ঠিক আছে? তারপর হইতেছে আপনার এই যে লু, এটা লু মানে বিট, এটা হলো লু এর ভলিউম, কমাইতে পারবেন বাড়াইতে পারবেন। তারপর দিল আপনার এটা হলো লু মিট, এটা হলো আপনার লু মিট, এটা হলো আপনার high mid. Low mid high মিটের কাজ হলো আপনার, অর্থাৎ আপনারা একটা গানকে আপনারা লু না থাকলে মানে বিট না থাকলে ওটা আপনারা লু মিট আর হাই মিটের মাধ্যমে আপনারা বিট বাড়াইতে পারবেন। অথবা এই একটা গান টুন না থাকলে মানে শুধু লু, ওইটা আপনারা যে হাই মিট আর লু মিটের মাধ্যমে আপনারা সুন্দর করতে পারবেন। মানে একটা কণ্ঠ যদি পচা কণ্ঠ থাকে তাহলে ওইটাকে আপনার লো মিট হাই মিট দিয়ে সুন্দর ঠিক করতে পারবেন। এটা হলো হাই। তারপরে এটা হলো কম্প্রেসার, কম্প্রেসার এটা দিলে আপনার সাউন্ড একটু সাউন্ডের প্রেশারটা বাড়বো। এটা হলো গেন, মানে এটা ওভার সাউন্ড তৈরি করে দেয়, ঠিক আছে? আপনার মোবাইলে যতটুকু সাউন্ড আছে মিক্সারে সম্পূর্ণ দেওয়ার পরে ফ্যাটার ম্যাটার আউটপুট ইনপুট দেওয়ার পরে এটা পরে দিবেন, এটা ওভার সাউন্ড তৈরি করে। এ হলো আপনার ইনপুটের কাজ, এটা হলো ইনপুট চ্যানেলের কাজ, ঠিক আছে? এখানে আর আরও সুইচ আছে, একটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, আর ওই যে আরেকটা সুইচ আছে ওটা দিলে আপনার ওই যে এখানে এই এখানে আপনার এই যে মনু মনো আউট, তারপরে যে এখানে মাঝখানে আউট আছে ওটার জন্য কম সাউন্ড কমাইতে পারবেন বাড়াইতে পারবেন, এরকম আর কি আজকে। তারপরে এখন আমাদের ইনপুট গেল, এখন আউটপুট, আউটপুটের মধ্যে তো আউটপুট দেখাইলাম আমি, এই যে আউটপুট প্রত্যেকটা এই যে এখানে গ্রুপের আউটপুট আছে, এলআর আউটপুট আছে, এগুলো দিয়ে নিতে হবে। দিয়ে নিলেই আপনার এই যে প্রত্যেকটা আউটপুট চ্যানেলে কাজ করবে। তারপরে এইখানে হলো গিয়া রিটার্ন, রিটার্ন এটা আপনার যে ইকুর মিশিং দুই মিক্সার একসাথে চালানোর জন্য, ওটার জন্য এই যে একটা ভলিউম দেওয়া আছে, এটাই কাজ করবে, ঠিক আছে? তারপর হলো এই যে সিডি, সিডি, সিডি করবো, এটা সিডি এখান থেকে আপনার রেকর্ড করতে পারবেন অথবা সিডিতে গানও বাজাইতে পারবেন। সিডির লাইন হলো এই যে, এটা হলো সিডির লাইন, সিডির ভলিউম হলো এটা, ঠিক আছে? এটা হলো ভলিউম, ও সরি, এই যে এটা সিডির ভলিউম, আর এটা হলো যে হেডফোনের ভলিউম, ঠিক আছে? আর এখন হইতেছে আমাদের এই আর একটা জিনিস হলো গিয়ে আপনার এই যে এল আর, এল আর এর মধ্যে আপনারা কি পারবেন, এই আর এর মধ্যে, যেমন আর এর মধ্যে আমরা এই যে ইকুয়ালাইজার, আর এর মধ্যে আমরা সাপ লাগাবো। সাপ লাগাইলে পরে আপনারা কি করতে পারবেন, এখান থেকে টুন টুন বন্ধ করে দিয়ে শুধু আপনারা লু বাজাইতে পারবেন, মানে শুধু সাপ বাজাইতে পারবেন। হ্যাঁ, আর এর মধ্যে সেমভাবে এল এর মধ্যেও আপনারা এল এর মধ্যেও আপনারা কি করতে পারবেন, ইকুয়ালাইজার দিয়ে টুন বন্ধ করে শুধু সাপ বাজাইতে পারবেন, আবার চাইলে শুধু বেস বন্ধ করে দিয়ে শুধু হাই বেরাইতে পারবেন, ঠিক আছে? এরকম মানে এল এর মধ্যেও ইকুয়ালাইজার আছে, ওই আপনার আর এর মধ্যেও ইকুয়ালাইজার আছে। এই হলো ইকুয়ালাইজারের কাজ। এখন হলো আপনাদের রিভার্ব প্রসেসর, এগুলোর কাজ। রিভার্ব প্রসেসর হলো আপনার, এটা হলো আপনার এই যে এই যে সুইচটা যদি আমরা একটা চাপি F X one, F X ওয়ানটা চাপলে আপনার এফ এক্স ওয়ান এই যে হাইড হয়ে গেল, ডিসপ্লে দেখতেছি আমরা হাইট, মানে এটা চলবে না, অফ থাকবে একদম হাইট। এটা চালু করলে যে অন হইলো। এটা সেম এই যেভাবে F X two, F X টুতে আমরা যে ডিলে দিব, ডিলে অথবা ইকো দিব, এটা আমরা হাইট করলে যে হাইট হয়ে যাবো, আর এটা হাইট ছাড়ালে এটা চাপ দিয়ে হাইট ছাড়াবো। তারপর হইলো আপনার এখানে এফ এক্স ওয়ানের প্লাস মাইনাস, মানে প্লাস মানে আপনার এখন আছে একে, একে আছে রিভার্ব। হ্যাঁ, আমরা যদি আমরা দুইয়ে দেই তাহলে যে এখানে চাপ দিলেই আমরা দুই হলো, আবার তো এটা দিয়ে মাইনাস হলো একে, ঠিক আছে? এবারে সেমভাবে আপনারা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, এই যে, ঠিক আছে? তো আমরা একে রাখবো, একে হলো রিভার্ব, তাহলে একে সেভ দিয়া সেভ দিতে হবে, যে সাদা ভলিউমের বা উপরে একটা বাটন আছে, এটা মধ্যে চাপ দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তারপরে যে আমরা রিভার্ব টাইম কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন এই ভলিউমের সাহায্যে, যে, ঠিক আছে? রিভার্ব টাইম অথবা আর কয় সেকেন্ড থাকবো এগুলো কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন এই ভলিউমের সাহায্যে। এই হলো ভলিউমের কাজ। সেমভাবে এটা আমরা দেখলাম F X one, F X টুতে মধ্যে একই ফাংশন আছে। এফ এক্স টুতে আমরা ডিলে দিব আর এফ এক্স ওয়ানে দিব আমরা রিভার্ব, সেম ফাংশন। তারপরে হলো আপনার এফ এক্স ওয়ানের মাস্টার, এটা মাস্টার দিয়ে নিতে হবে, এফ এক্স টু এর মাস্টার দিয়ে নিতে হবে। দেওয়ার পর আপনারা এখানে এই যে এলআর বললাম, এলআর আউটপুট দেখাই আসছি, ইনপুট দেখাই আসছি, ঠিক আছে? এলআর আমরা দেখো আমরা রিভার্ব দিব, সাপ দিছি, সাপে আমরা রিভার্ব দিব না, এলআরে বন্ধ করে দিলাম, এলআরে আমাদের রিভার্ব ইকু বন্ধ করে দিলাম, মানে delay, reverb delay F X two F X one থেকে। সেমভাবে আমরা গ্রুপ আউটে বক্স দিলাম, বক্সে আমরা কি করলাম, এই যে গ্রুপ আউটের ওয়ান টু ওয়ান টু আমরা সুইচ দাবাই দিলাম, আমাদের গ্রুপ আউটে ইকো প্রসেসর রিভার্ব গেল, ঠিক আছে? এই হলো কাজ, ঠিক আছে? সেমভাবে আমরা এই যে মনিটর, মনিটরে আমরা রিভার্ব দিব আমরা, তাহলে যে অক্স ওয়ানের রিভার্বটা বাড়াই দিব, অক্স টু এর ডিলেটা বাড়াই দিব, ঠিক আছে? সেমভাবে হয়ে গেল গা। তাহলে আমাদের রিভার্ব ডিলে ওকে হয়ে গেল, ঠিক আছে? সেম একই ফাংশন, ঠিক আছে?
তাহলে এটা আমরা বুঝলাম। এখন আমাদের এই যে এই এই যে এমপি থ্রি লেখা আছে, এই এটা যা পাইলে আমাদের এমপি থ্রি বাজবে, মানে আমরা যে ব্লুটুথ ব্লুটুথ কানেক্ট করলে এখানে সুইচ আছে, এটা দিয়ে নিতে হবে, ঠিক আছে? রেকর্ডিং রেকর্ডিংয়ে মানে ইউএসবি দিয়ে বাজাইলে, ঠিক আছে? তারপরে এখানেও সুইচ দেওয়া আছে, এখানে ভলিউম দেওয়া আছে, এটা আপনারা অন করলেই বুঝতে বুঝতে পারবেন আর কি, ঠিক আছে? এই তো। আর এই যে ইউএসবির বললো এই ফেটার তো এটাই নাকি, ইউএসবির ফেটার এটা, এটা দিয়ে নিতে হবে। তো ইউএসবি ফেটার দিলেই আপনার ইউএসবিতে বাজাইতে পারবেন, এটুকুই তো। আর সামনে যে লাইট, এটা লাইট কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, শর্টকাটে বুঝাইলাম আর কি, ঠিক আছে? তো আরেকটা জিনিস আছে আমাদের ইকো প্রসেসর, এটা আমরা ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে কন্ট্রোল করতে পারবো। এটার কেবল এখানে আছে, এই হ্যাঁ, এই যে এখানে লাইটটা কোথায়, হ্যাঁ এই যে এখানে আমরা ডাটা কেবলের মাধ্যমে কম্পিউটার অথবা মোবাইল এগুলা দিয়ে আমরা কন্ট্রোল করতে পারবো। এই যে ডাটা কেবলের মধ্যে ইকো প্রসেসর এগুলা কন্ট্রোল করতে পারবো। এখানে আপনার প্রত্যেকটা চ্যানেলে আপনার লেভেল বাতি করা আছে, আপনার কোন চ্যানেলে কতটুকু সাউন্ড উঠবে এটা আপনারা এখান থেকে মাপতে পারবেন। এটা কিন্তু অ্যানালগ মিক্সার না ডিজিটাল মিক্সার, শর্টকাটে বোঝাইলাম। ম্যাগি। হ্যাঁ।